Hello dear students, welcome to Learn Start. I am Siddique sir. একটি বাচ্চা বা একটি শিশু পরিবেশ থেকে কিভাবে জ্ঞান অর্জন করে, এদের জ্ঞানের বিকাশ কিভাবে ঘটে, সেটা পিয়াজে তার কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরিতে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। চাইল্ড ডেভেলপমেন্টে, বিশেষ করে কগনিটিভ ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই থিওরিটা হাইলি ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন বা তত্ত্ব বা থিওরি। তাই এই তত্ত্বটিকে অবশ্যই জানতে হবে, শিখতে হবে। তো পিয়াজে একজন শিশুর জ্ঞানের বিকাশ কিভাবে হয়, কগনিটিভ ডেভেলপমেন্ট কিভাবে হয়, তার জন্য তিনি চারটি স্টেপের কথা বলেছেন, চারটি স্টেজের কথা বলেছেন। এই স্টেজগুলো আমরা একবার সংক্ষেপে দেখে নিই। তারপরে আমরা এই ভিডিওতে শুধুমাত্র first stage Sensori motor stage, অর্থাৎ সংবেদন সঞ্চালনমূলক স্তর, এই স্তরটা সম্পর্কে ইন ডিটেলে জানব এবং ধীরে ধীরে প্রত্যেকটা স্টেজকে আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আমরা নিয়ে আসব। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমার চ্যানেলে আপলোড করা হয়। আপনারা যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ফার্স্ট স্টেজ হচ্ছে Sensori Motor stage, অর্থাৎ সংবেদন সঞ্চালনমূলক স্তর। এটা একটা শিশুর 0 থেকে, অর্থাৎ জন্ম মুহূর্ত থেকে 2 বছর বয়স পর্যন্ত এই স্টেজটা দেখা যায়। নেক্সট হচ্ছে প্রি অপারেশনাল স্টেজ, অর্থাৎ প্রাক সক্রিয়তার স্তর। এটা শিশুর 2 বছর থেকে 7 বছর বয়সের মধ্যে এই স্টেজটা ঘটে। এই স্টেজটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রি কনসেপচুয়াল স্টেজ আর একটা হচ্ছে ইনটুইটিভ স্টেজ। এগুলো আমরা যখন এই স্টেজটাকে আলোচনা করব নেক্সট ভিডিওতে, তখন এটার সম্পর্কে আমরা ডিটেলে জানব। 3 নম্বর হচ্ছে কংক্রিট অপারেশনাল স্টেজ, অর্থাৎ মূর্ত সক্রিয়তার স্তর। এটা হচ্ছে 7 থেকে 11 বছর বয়স পর্যন্ত। এবং শেষ স্টেজের কথা পিয়াজে বলেছেন ফর্মাল অপারেশনাল স্টেজ, অর্থাৎ যৌক্তিক সক্রিয়তার স্তর। এটা শিশুর 11 থেকে 17 বছর বয়স পর্যন্ত চলে। আচ্ছা, এইবারে আমরা Sensori Motor stage, অর্থাৎ সংবেদন সঞ্চালনমূলক স্তর, এই স্টেজটাকে ইন ডিটেলে একটু জানার চেষ্টা করছি। চলুন। Sensori Motor stage জন্ম থেকে 2 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ শিশুর 0 থেকে 2 বছর বয়স পর্যন্ত সময়কাল, এই সময়কালকে পিয়াজে সংবেদন সঞ্চালনমূলক স্তর অর্থাৎ Sensori Motor stage বলেছেন।
তিনি অর্থাৎ পিয়াজে এই স্টেজের বাচ্চাদের জ্ঞানের বিকাশ কিভাবে হয় সেইগুলিকে সুন্দরভাবে তুলে ধরেছেন। 1 নম্বর তিনি বলেছেন সেন্স অ্যান্ড মোটর অ্যাক্টিভিটিস এর মাধ্যমে, সেন্স অ্যান্ড মোটর অ্যাক্টিভিটিস এর মাধ্যমে শিশুর জ্ঞানের বিকাশ হয়। 2 নম্বর তিনি বলেছেন রিফ্লেক্সিভ অ্যাক্টিভিটিস। 3 নম্বর বলেছেন অবজার্ভ অ্যান্ড ইমিটেশন। প্রত্যেকটা এই পয়েন্টগুলোকে আমরা ডিসকাস করব, তারপরে জানব অবজেক্ট পারমানেন্স, হাইলি ইম্পর্টেন্ট একটা টপিক বা পয়েন্ট অবজেক্ট পারমানেন্স, এই পয়েন্টটা থেকে প্রশ্ন আসে। আচ্ছা, প্রত্যেকটা পয়েন্টকে আমরা একটুখানি জেনে নিই। 1 নম্বর সেন্স অ্যান্ড মোটর অ্যাক্টিভিটিস, এটা কি জিনিস? না, সেন্স মানে হচ্ছে মানে ইন্দ্রিয়, অর্থাৎ এই স্টেজে শিশু তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়ার মাধ্যমে তাদের ক্রিয়াকলাপ করে থাকে, কার্যকলাপ করে থাকে। অর্থাৎ তার হাত পা নাড়াচাড়ার মাধ্যমে, হাতের আঙ্গুল নড়াচড়ার মাধ্যমে, পুরো বডিটাকে নড়াচড়ার মাধ্যমে এই স্টেজের বাচ্চারা বা একটা শিশু জ্ঞান অর্জন করে থাকে বা কার্যকলাপ করে থাকে। 2 নম্বর হচ্ছে রিফ্লেক্সিভ অ্যাক্টিভিটিস। রিফ্লেক্সিভ মানে কি? না, রিফ্লেক্সিভ মানে হচ্ছে আপনা আপনি নিজে থেকেই যে অ্যাক্টিভিটিটা হয়, কাজটা হয়। যেমন আঙ্গুল চোষা, এই বয়সের বাচ্চাদের মধ্যে আমরা দেখি যে তারা না জেনেই মুখে আঙুল দিয়ে দেয়, আঙুল চুষতে থাকে, অথবা কোনো জিনিস আঁকড়ে ধরে থাকে, হ্যাঁ, ওরা না জেনেই আঁকড়ে ধরে নেয়। চোখের পলক পড়া, আপনার চোখের পলক পড়া, এইগুলো হচ্ছে রিফ্লেক্সিভ অ্যাক্টিভিটিসের উদাহরণ। তো এই স্টেজের বাচ্চারা রিফ্লেক্সিভ অ্যাক্টিভিটিস বা প্রতিবর্ত ক্রিয়া করে থাকে। ওকে, এরপরে আমরা জানব অবজার্ভ অ্যান্ড ইমিটেশন। এটা কি? না, অবজার্ভ মানে কি? পর্যবেক্ষণ করা, অর্থাৎ দেখা, অ্যান্ড ইমিটেশন, ইমিটেশন মানে হচ্ছে অনুকরণ করা, কাউকে ফলো করা। তো আমরা এই স্টেজের বাচ্চারা কি করে দেখতে পাই যে এরা চারপাশের অবস্থাটাকে পর্যবেক্ষণ করে, দেখে, তারপরে সেটাকে অনুকরণ করে। এই অনুকরণটা কিন্তু শূন্য থেকে শুরু হয়ে যায় না, জন্ম মুহূর্ত থেকে শুরু হয়ে যায় না, তবে প্রায় 2 বছরের শেষের দিকে গিয়ে এই অনুকরণ জিনিসটা দেখতে পাওয়া যায়। তাহলে এখান থেকে প্রশ্ন যদি হয় যে ইমিটেশনটা কোন স্টেজে দেখতে পাওয়া যায়, তাহলে আপনি কিন্তু ইনফ্যান্সি স্টেজেই বলবেন 2 বছরের মধ্যেই দেখতে পাওয়া যায়, কিন্তু এটা একটু শেষের দিকে দেখতে পাওয়া যায়, প্রায় 18 মাস বয়সের পরে দেখতে পাওয়া যায়। ওকে, এরপরে একটা হাইলি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে অবজেক্ট পারমানেন্স, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট অবজেক্ট পারমানেন্স, অর্থাৎ বস্তুর স্থায়িত্ব। বস্তুর স্থায়িত্ব এটা কি জিনিস? অবজেক্ট পারমানেন্সটা কি জিনিস? দেখুন, শিশু যখন খুব ছোট্ট থাকে, অর্থাৎ মোটামুটি 2-3 মাসের বয়স থাকে, তখন তার সামনে থেকে তার খেলনাটাকে যদি সরিয়ে নেওয়া হয় এবং অন্য খেলনা দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সে আগের খেলনাটিকে ভুলে যায়। কিন্তু সে যখন আস্তে আস্তে বড় হতে থাকে, তখন তার সামনে থেকে খেলনা সরিয়ে নিয়ে যদি অন্য খেলনা দেওয়া হয়, তাহলে সে কিন্তু তার আগের খেলনাটিকে এখন আর ভুলে না। আগে ভুলে যেত, ছোট্ট অবস্থায় ভুলে যেত, কিন্তু যখন আস্তে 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 বড় হয়, প্রায় 18 থেকে 24 মাস বয়সের দিকে এই জিনিসটা যখন ও যে খেলনাটা নিয়ে খেলছে সেই খেলনাটিকে যখন তার সামনে থেকে সরিয়ে নেওয়া হয় এবং পরিবর্তে অন্য খেলনা দেওয়া হয়, সে কিন্তু আগের খেলনাটিকে সে ভুলে না, সে ওই খেলনাটিকে চায়। এই যে বস্তুটা সম্পর্কে তার স্থায়িত্বটা থেকে গেল, এটাই হচ্ছে অবজেক্ট পারমানেন্স। পিয়াজে একেই অবজেক্ট পারমানেন্স বলেছেন। ওকে, এটি কিন্তু শিশুর মধ্যে 18 থেকে 24 মাস বয়সের দিকে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তো আমরা প্রত্যেকটা স্টেজকে এইভাবে প্রত্যেকটা স্টেজকে এর পরের ভিডিওতে আমরা প্রি অপারেশনাল স্টেজ এবং প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা স্টেজকে এইরকম খুব সুন্দরভাবে তুলে ধরবো এবং এগুলো শেষ হয়ে গেলে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। আর এই পিডিএফগুলো পেতে চাইলে আপনারা আমার চ্যানেলের ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেইগুলোতে জয়েন হন, ওইখানে আপনারা অনেক পিডিএফ পেয়ে যাবেন। এবং নিয়মিত মক টেস্টও নেওয়া হচ্ছে, রেগুলার ক্লাস নেওয়া হচ্ছে, অনলাইনে ফ্রিতে ক্লাস নেওয়া হচ্ছে, আপনারা সেখানে জয়েন হলে সব কিছুই পাবেন। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Best of luck.